আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে আর মিডিয়া টেনের বিশেষ আয়োজন। সম্মানিত একজন আমাদের মাঝে শিল্পী হাজির হয়েছেন, যার নামটা না বললেই নয়, শূন্য কেউ পাইবেন না ভয়, তার নামের ভিতরেই আছে জয়। তার নাম হইল জনাব মোহাম্মদ খলিল ভান্ডারী সাহেব। শুনবো তার মুখে সুমধুর গান, যে গান শুনে আপনাদের জুড়াবে অস্থির প্রাণ। তাই আর বেশি কথা নয়, সরাসরি চলে যাব শিল্পীর কাছে। শুনুন আপনারা মন দিয়ে গান, জুড়ান আপনাদের প্রাণ।
আর মিডিয়া টেনের সদস্য আইছে, কিছু গান বাজনা রেকর্ডিং করিয়ে নেবে। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, যারা এই ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি কিছু কথাবার্তা বলবো। এনজিওওয়ালারা এই দেশটারে খাইয়ে লাইছে, এনজিও নিয়ে এই প্রথম একটা গান গাই, বহুত মানুষে গাইছে, আমি একটু গাইয়ে যাই। কিস্তি আছে আষ্ট দশটা, কিস্তি আছে আষ্ট দশটা, ঋণগুলো সব খেলাপি। বউ মরিলে সিন্নি কর্মু কিন্না এক মন জেলাপি। কিস্তি আছে আষ্ট দশটা, কিস্তি আছে আষ্ট দশটা, ঋণগুলো সব খেলাপি। বউ মরলে সিন্নি কর্মু কিন্না এক মন জেলাপি, বউ মরলে সিন্নি কর্মু কিন্না এক মন জেলাপি। কিস্তি আছে আষ্ট দশটা, কিস্তি আছে আষ্ট দশটা, ঋণগুলো সব খেলাপি। বউ মরলে সিন্নি কর্মু কিন্না এক মন জেলাপি, বউ মরলে সিন্নি কর্মু কিন্না এক মন জেলাপি। কথা সত্য না? কিস্তির বাচ্চা বউ মাটিয়া লাইছে, মরার পরে নিয়া যাবে জানাজা তারে দিবে, সবাই দিবে তারে মাফ করিয়া। মরার পরে নিয়া যাবে জানাজা দিবে তারে, সবাই দিবে তারে মাফ করিয়া। ছেলে মেয়ে খোঁজ করিবে, ছেলে মেয়ে খোঁজ করিবে, মায়ের সম্পদ আছে কি? ঋণগুলো সব কইরা গেছে খেলাপি, ঋণগুলো সব কইরা গেছে খেলাপি। মরার পরে নিয়া যাবে জানা যায় খারাবে, মরার পরে নিয়া যাবে জানা যায় খারায়াবে, সবাই দিবে তারে মাফ করিয়া। ছেলে মেয়ে খোঁজ করিবে, ছেলে মেয়ে খোঁজ করিবে, মায়ের সম্পদ আছে কি? ঋণগুলো সব কইরা গেছে খেলাপি, ঋণগুলো সব কইরা গেছে খেলাপি। এনজিওতে চাকরি করে পেটের বুড়ি গেছে বেড়ে, এনজিওতে চাকরি করে পেটের বুড়ি গেছে বেড়ে, সবাই কয় খায় না তারা সুদ ঘুষ। হালাল কামাই করে চাকরি করিয়া গো, হালাল কামাই করে চাকরি করিয়া। কিস্তি আছে আটশো দশটা, কিস্তি আছে আটশো দশটা, ঋণ গুলা সব খেলাপি।
কিস্তি আছে আটটা দশটা, ঋণগুলা সব খেলাপি খেলাপি।
বউ মরিলে সিন্নি করমু পাই না এক মন জেলাপি, বউ মরিলে সিন্নি করমু পাই না এক মন জেলাপি, বউ মরিলে সিন্নি করমু কিনা এক মন জেলাপি, বউ মরিলে সিন্নি করমু কিনা এক মন জেলাপি।